সামনে তো দিচ্ছে একটা গন্ডগোল গন্ডগোলের কিছু ওখানে হলো ছুটাচ্ছিলো সবকিছুকে ছুটালো তারপরে যে সে একটা ছেলে এসে চাক্কু মারে দিল ওকে তারপরে চাক্ু মারার পর তারপর ওকে মারধর করা হয়েছে তো সেইটুকুই দেখি

আচ্ছা তো আর ওই যে মাসুম আলী বাবার নাম মোস্তফা ওর বাড়ি হচ্ছে খানপুরে তো ওরা আবার দুজন দুজনে আবার পিসিত পিসিত ভাই লাগে তো আকরামুলের বউকে মাসুম আলী মানে মানে কুকুরটিতে অনেক দিন থেকে জড়িত ছিল ইতিমধ্যে গত আট থেকে নয় মাস হলে বউকে গত আট থেকে নয় মাস আগে ওর বউকে ইয়ে চন্দ্রপড়ার বাজারে চ্যালেঞ্জের মোকাবিলায় জালসার একটা অনুষ্ঠান থেকে চলছিলো এবং ওর বউকে নিয়েও পালিয়ে যায় পালিয়ে এবং আমাদের গ্রামে আসে আমাদের গ্রামের লোক আমরা বাড়ির ফ্যামিলি লোক সবাই মিলে ওদেরকে তাড়িয়ে দিই যে না বাড়িতে এসব কান্দ চলবে না তখন না খানপুরে নিয়ে আসে আচ্ছা খানপুরে আসে তারপরে ওর বউকে নিয়ে ওরা দিল্লি চলে যায় দিল্লিতে গিয়ে ওরা বিয়ে সাথী করে ওখানে ছিল এখন বর্তমানে ওর বউকে মানে ওই ছেলেটা আবার ওই মেয়েটাকে ছেড়ে দিয়েছে আজকে কে আবার মাসুম নাকি মাসুম নাকি আক্রামুলকে চ্যালেঞ্জ করে এসেছিলো এখানে নাকি এবং ওর চাকরু নিয়ে এসেছিলো মাসুম সাথে এবং আক্রামণকে দেখতে পায় এবং ওর বুকে আর পিস্তুলও সঙ্গে ছিল যেটা জানলাম এবং ওর মাসুম যে বুলেট গাড়ি নিয়ে এসেছিলো সেটার উপরে লোগো লাগানো আছে পিস্তুলে এবং ওই ধরনেরই ছেড়ে গিয়ে তারপরে আক্রামুলকে দেখতে পাওয়ার পর ওর বুকে এবং পায়ে এবং হাতে ছুরির আঘাত করে গুরুতর আহত অবস্থায় এখন শামসি হসপিটালে অ্যাডমিশন হয়ে যাচ্ছে এখান থেকে ডাক্তারবাবু নাকি শুনলাম নাকি যে রেফার করেছে মালদায় পুলিশ ঘটনাস্থলে ছিল কিনা সেটা আমাদের জানা নেই এখানে আমি হসপিটালে এসে দেখলাম যে পুলিশ প্রশাসনের দিক থেকে আছে এখন অবধি এখানে উপস্থিত আছে দুজনে মাসিত পিসিত ভাই মানে মামার ছেলে আর ওই পিসির ছেলে দুজনে দিয়েছে আক্রামূলক ওটা আমার নিজের মানে ইয়ে মামা ইয়ে দিদির ছেলে আর এটা আমার ভাস্তা লাগবে ভাস্তা আমার ইয়ে আপনার নাম আমার নাম রাজীব ভাই বাড়ি বাড়ি পুরাতন খান

ভাই আচ্ছা এগুলো সঠিক আমরা বলতে পারছি না ঠিক আছে ও জানে ওর যার বউকে নিয়ে গেছে উনি জানে আর যে মেয়েটে গেছে উনি জানে ঠিক আছে বাবার যাই বলতে গিয়ে ডিভোর্স হয়ে গেছে ওটা না ও সঠিক বলতে পারছে না মানে না আচ্ছা এখন শুনলাম কি তো তো সিরিয়াস কন্ডিশন ওর কোনো কথা শুনতে পারিনি আমরা পিসির ছেলে সাথে তো পিসির ছেলে আচ্ছা